আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Zinat's Adventure, আমি জিনাত বলছি। আর এই যে ফ্রাইডে স্পেশাল একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হলো একটা দাওয়াতে গিয়েছিলাম, একটা বরযাত্রীর অনুষ্ঠান ছিল। আসলে বরযাত্রীতে আমার যাওয়ার কথা ছিল না, আপনাদের ভাইয়ারই যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে এসে বললো, আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আর এই যে এই শাড়িটা আমার ভীষণ খুব পছন্দের একটা শাড়ি, এটা আমার অ্যানিভার্সারিতে গিফট পেয়েছি। আপনাদের মনে আছে আমি গিয়েছিলাম আমার একটা পিচ্চি ফ্যানের বাড়িতে? সেই পিচ্চি ফ্যান তার বাবা মাকে সাথে নিয়ে আমার ম্যারেজ ডেতে গিয়েছিল, তো তারাই আমাকে এই শাড়িটা গিফট করেছে। তো যাই হোক, আমার শাড়িটার কালারটা প্লাস কাজ সব কিছু এত ভালো লেগেছে, জানি না আপনাদের ভালো লেগেছে কি না, তবে আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা তারাগুনিয়াতে একটা বরযাত্রী অনুষ্ঠানে যাচ্ছিলাম। তো সেখানেই আর কি এত পরিমাণ গরম ছিল যে আমি তো জানতামই না যে এত লং জার্নি ছিল। আর বাইকে চড়ে যেতে তো খুব কষ্টই হয় আসলে লং জার্নিতে। তো তারাগুনিয়াতে আমি ফার্স্ট টাইম গিয়েছি, সেখানে আর কি বরযাত্রীর প্রোগ্রাম ছিল। আর পরের দিন ছিল বৌভাত, বৌভাতে তো অ্যাটেন্ড করতে পারিনি, আর একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আর এই তো হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম যে তারাগুনিয়ার উদ্দেশ্যে। দুজন আসলে যখন আমরা বাইরে বের হই গল্প করতে করতে চলে যাই। তো যাই হোক, বাড়িতে চলে গেলাম সেই বিয়ে বাড়িতে আর কি। সেখানে ভেতরে কিছুক্ষণ বসে থাকতে থাকতে তারপরে বাইরে এসে ওয়েট করছিলাম। এই তো সবাই মিলে আমরা বরযাত্রীতে বের হয়ে গেলাম। আর এই তো বরযাত্রীর যেই গেট ধরার পালা সেটা হচ্ছিল। আসলে গরমে ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এটার জন্য আমরা ভেতরে চলে আসলাম। যেখানে ফ্যান দেয়া ছিল সেখানে আর কি দুজন বসে পড়লাম, একটু মানে পানি টানি খেয়ে আর কি লাঞ্চটা করে ফেললাম। লাঞ্চ করে তারপরে আসলে আমরা হচ্ছে যেহেতু একটু দূরের জার্নি ছিল, সেক্ষেত্রে আমরা একটু ফাস্ট খাওয়া দাওয়া করে আমরা আবার খুব তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম। আর হচ্ছে যেহেতু মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে আপনার ভাইয়াকে একটু ভিডিও করতে দিয়েছিলাম, বাট সে খেয়াল করেনি, জানালা দিয়ে যে আলো পড়ছিল, ঠিকমতো ভিডিও হচ্ছিল না। এই যে ওই বাড়ির নতুন বৌমা, আসলে ছেলের ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, বউর সাথে দেখা সাক্ষাৎ করার পরে আমরা বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এখন বের হব। তো যাওয়ার সময় ভাবলাম আপনাদের ভাইয়ের সাথে আমার কোনো ছবি তোলা হয়নি, তো কয়েকটা ছবি তুলে নেই আর একটু ভিডিও ক্লিপস নেই। এই তো আবার চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বিকেলের মধ্যে পৌঁছে গিয়েছি। তো বাড়িতে গিয়ে কয়েকটা ছবি তুললাম। যেহেতু বললাম আমি তাড়াতাড়ি বের হয়েছি, এই জন্য তেমন ছবি বা ভিডিও কিছুই করতে পারিনি। বাড়িতে এসে দু একটা ছবি তুলেছি, কয়েকটা ভিডিও করেছি। তো আজকের আমার ছোট্ট এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমাকে কেমন লাগছে। আর এই লেন্সটার তো আমি ফ্যান হয়ে গেছি। ইদানিং একটু বেশি এই ব্লু কালারের লেন্সটা পরা হয়, সঙ্গে আমার যেই অর্নামেন্টসটা লেন্সের সাথে কিন্তু ভীষণ মানিয়েছে। তো আমাদের বা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি জানি আমাদের দুজনের জড়ি আপনাদের অনেক পছন্দ। আর সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।